নতুন ভূমি আইন নিয়ে অনেক চর্চা হয়েছে, অনেকে এখনও অনেক চর্চা করতেছেন, কিন্তু সেই চর্চা করতে গিয়ে আপনারা অনেক কিছুই গোলমাল পাকিয়ে ফেলতেছেন। অর্থাৎ সব কিছুই এই নতুন ভূমি আইনে আপনারা নিয়ে আসতেছেন। কেন এ কথাটা বললাম? আমরা জানি যে নতুন ভূমি আইনে কি কি প্রতিকার দিবে সেগুলো স্পষ্ট সে আইনে বলা আছে, এবং কোন কোন বিষয় বা কোন কোন প্রতিকার ওখানে দিতে পারবে না সেগুলোও বলা আছে। কিন্তু ভূমি সংক্রান্ত কোনো জটিলতা আমরা পরিলক্ষিত করার সাথে সাথেই আমরা কি বলি যে নতুন ভূমি আইনে মামলা করা যাবে না, এই ব্যাপারটায় নতুন ভূমি আইনে ওইটা করা যাবে না, ইত্যাদি ইত্যাদি নিয়ে বিভিন্ন সমস্যা আমাদের ভিতরে আমরা পরিলক্ষিত করি। সুপ্রিয় শ্রোতা, আজকে আমি আসলে আপনাদের এই ব্যাপারটা একটু ক্লিয়ার করার জন্য, বিশেষ করে এই আইনে আপনারা কোন কোন মামলা করতে পারবেন এবং কোন কোন মামলা করতে পারবেন না, বিশেষ করে কোন মামলাগুলো আপনারা এই আইনের আওতায় করতে পারবেন না, সেটা নিয়েই মূলত আজকে এই আলোচনা। যাদের দলিল বাতিল করার প্রয়োজন আছে, অর্থাৎ দেখা গেছে যে জমি আপনার, আপনি জমিটা ক্রয় করেছেন অথবা আপনি আপনার ওয়ারিশ সূত্রে উক্ত জমির মালিক হয়েছেন, কিন্তু কোনো এক ব্যক্তি একটা ফেক দলিল তৈরি করলো এবং সেই দলিলের মাধ্যমে সে উক্ত জমি দাবি করতেছে। দেখা গেছে যে ওই দলিল অনুযায়ী সে নামজারিও করতে পারে অথবা অ্যানাদার দুই একটা রেকর্ডও তার নামে হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে কিন্তু ওই দলিল বাতিল করতে হবে। অর্থাৎ ওই দলিল যদি আপনি বাতিল না করেন তাহলে কিন্তু আপনাকে এই দলিল বারবারই আপনাকে প্যারা দিতে থাকবে। তো এখন আসি এই দলিল বাতিলের মামলা আমরা কোথায় করব। দেখুন, দলিল বাতিলের মামলা আপনাকে দেওয়ানি আদালতেই করতে হবে, কারণ এখানে নির্দিষ্ট পরিমাণ একটা কোর্ট ফি দিতে হয় এবং সেই কোর্ট ফি দিয়ে আপনাকে উক্ত মামলা সেই দেওয়ানি আদালতের এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালতে আপনাকে করতে হবে এবং ওখান থেকেই আপনাকে সেই দলিল বাতিলের আদেশ নিতে হবে। এবং আসি রেকর্ড সংশোধন। দেখা গেছে যে কোনো একটা ব্যক্তির নামে রেকর্ড ভুল রেকর্ড হয়ে গেছে। এখন এখানে দুই ধরনের রেকর্ড হয়ে যায়, যেমন জরিপের এক ধরনের রেকর্ড, আবার নামজারিও কিন্তু একটা রেকর্ড। যদি নামজারি করে ফেলে সেই ক্ষেত্রে আপনাকে মিসকেস করতে হবে এসিল্যান্ড অফিসে। অর্থাৎ জমি আপনার, আপনার নামে কোনো সময় হয়তো নামজারি ছিল এবং সে অনুযায়ী আপনি খাজনা খারিজও করছেন, কিন্তু হঠাৎ করে আবার দেখা গেছে অন্য কোনো একটা ব্যক্তি নতুন একটা দলিল দেখায় সেইখানে নামজারি করে ফেলছে। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে নামজারির জন্য মিসকেস করতে হবে আর যদি দলিল দেখাই থাকে তাহলে উক্ত দলিল কিন্তু বাতিলের জন্য আলাদা আপনার দেওয়ানি আদালতে মামলা করতে হবে। আর যদি জরিপ অনুযায়ী কোনো রেকর্ড ভুল হয়ে থাকে, যেমন RS জরিপে কারো রেকর্ড ভুল আছে বা SA জরিপে কারো রেকর্ড ভুল আছে, অথবা BRS জরিপ বা BS জরিপ যেটাই বলি না কেন, অথবা সিটি জরিপ, এই জরিপে যদি কারো নাম ভুল হয়ে থাকে, অর্থাৎ কীরকম যে জমি আপনার অন্য একজনের নামে উক্ত জমি রেকর্ড হয়ে গেছে, অর্থাৎ আপনার যে খতিয়ান সেই খতিয়ানে আপনার জমি লিপিবদ্ধ হয়নি, অন্য একজনের নামে বা অন্য একজনের খতিয়ানে উক্ত জমি চলে গেছে, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনের মামলা করে উক্ত জমি আপনাকে ফিরিয়ে আনতে হবে। এই ক্ষেত্রে কিন্তু নতুন ভূমি আইন আপনাকে এই ব্যাপারটা কভার করবে না, অর্থাৎ নতুন ভূমি আইনে আপনি এই রেকর্ড সংশোধনের মামলা করতে পারবেন না। এখন আসি আপনাদের ভাই বোনদের ভিতরে একটা বিশাল ঝামেলা, এবং এমন বিশাল ঝামেলা যে কোনো এক ভাই সকল সম্পত্তি দখল করে আছে, বা দেখা গেছে যে কাগজ কলমে আপনার সবারই আছে, কিন্তু এক ভাই বা পাঁচ ভাই অথবা দুই ভাই মিলে কোনো এক ভাইকে বঞ্চিত করতেছে, অথবা কোনো দুই ভাই বা দুই বোনকে বঞ্চিত করতেছে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু বন্টন মামলা করতে হবে, অর্থাৎ যাতে আপনারা সমহারে উক্ত বন্টন পেতে পারেন। এখন বলতে এই ক্ষেত্রে আবার দেখা যায় কিছু সমস্যা আছে, কীরকম যে বন্টনের সাথে সাথে কিন্তু আবার যে দখল করে আছে তাকে উচ্ছেদও করা লাগবে, অর্থাৎ সত্য সাব্যস্ত দখল। এই ক্ষেত্রে কিন্তু বন্টন মামলা করে আপনাকে কিন্তু এই জমি উদ্ধার করতে হবে। কিন্তু আবার এই ক্ষেত্রে কিছু কিছু লোক ভুল করে, কীরকম দেখা গেছে যে বন্টন মামলা করতে হবে, কিন্তু সে শুধু করলো রেকর্ড সংশোধনের মামলা, কারণ কি ওই বড় ভাইয়ের নামে রেকর্ড হয়ে গেছে, অন্য ভাই বোনদের নামে রেকর্ড হয়নি। এখন সেই ক্ষেত্রে রেকর্ড সংশোধনের মামলা করলেন, রেকর্ড ঠিকই হলো, সংশোধন হয়ে আসলো আপনাদের নামে, আপনারা নামজারিও করে ফেললেন ওই অনুযায়ী, কিন্তু জমি আর উদ্ধার করতে পারতেছেন না, কারণ তার দখলে জমি। এখন সেই ক্ষেত্রে কি করবেন? এখন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ওই বন্টন মামলাই করা লাগবে, কারণ বন্টন মামলা করলে কি হবে, সমহারে সবার কাছে বন্টনটা চলে আসবে এবং ওই একই মামলার সাথে আপনারা দখল উদ্ধারেরও মনে করেন প্রতিকার চাইতে পারবেন। ফলে কি হবে, এক মামলায় আপনার দখল উদ্ধারও হলো, রেকর্ড সংশোধনও হলো এবং আপনার সমহারে বন্টনও হয়ে গেল। তাহলে এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আপনাকে দেওয়ানি আদালত ছাড়া আপনি কিন্তু এই নতুন ভূমি আইনে কিন্তু আপনি এগুলা করতে পারতেছেন না। এরপরে আসুন আপনাদের যৌথ প্রপার্টি দেখা গেছে যে একত্রে আপনারা অনেকজন মিলে সমিতির মতো করে একটা সম্পত্তি ক্রয় করেছেন। এখন সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনারা নিজেদের নামে বন্টন দলিল করেননি, শুধু একটা নামজারি করছেন অথবা নামজারিও করেননি। আর সেই ক্ষেত্রে কোনো একজন তার আবার অংশ সেল করবে, আর সেই ক্ষেত্রে কিন্তু আলাদা কিন্তু বন্টন দলিল করে সবার নামে কিন্তু আলাদা আলাদা মানে নামজারি করে তারপর কিন্তু এটা সেল করতে হবে। তো এরকম আসলে নানাবিধ সমস্যা আসলে আমাদের সমাজে আছে, বিশেষ করে জায়গা সম্পত্তি নিয়ে, যে সমস্যাগুলো নতুন ভূমি আইনে কভার করবে না। অর্থাৎ আমি যেগুলো বললাম, রেকর্ড সংশোধন, দলিল সংশোধন, দলিল বাতিল, তারপরে বন্টন এবং সত্য সাব্যস্ত দখল উদ্ধার, এই জিনিসগুলো কিন্তু আপনাকে দেওয়ানি আদালতের মাধ্যমে এই মামলাগুলো করতে হবে। এই মামলাগুলো আপনার নতুন ভূমি আইনে আপনি করলে কোনো সুরাহা পাবেন না। নতুন ভূমি আইনে আপনি তড়িৎ গতিতে যে জিনিসটা পাবেন সেটা হলো, নগদে আপনার জমি বেদখল হয়ে গেছে 2, 4, 6 মাস বা 8 মাসের মধ্যে বা 1 বছর আগে, সেই ক্ষেত্রে আপনি যদি এই আইনে মনে করেন মামলা মোকদ্দমা করেন তাহলে কিন্তু আপনি দ্রুত মনে করেন এই জমিটা উদ্ধার করতে পারবেন। আবার দেখে গেছে যে আপনাকে দাবায় দমকায়, হুমকি দেয় এবং আপনার জমি বারবার দখল করতে আসে এবং কয়েকবার আপনাকে দখলচ্যুত করার প্ল্যান করেছে, কোনো একটা সময় হয়তো আপনার কোনো অংশ দখল থেকে আপনাকে বেদখলও করছে, এইরকমও যদি ঘটে থাকে তাহলেও কিন্তু আপনি নতুন যে ভূমি আইন সেই আইনে কিন্তু আপনি দ্রুত রেমেডি পাবেন। কিন্তু আমি যে কথাটা বললাম, অর্থাৎ আজকে ভিডিওর যে মোদ্দা কথাটা, সেটা হলো কি যে আপনার যদি দলিল বাতিলের যদি কোনো কারণ উদ্ভব হয় তাহলে কিন্তু আপনাকে দেওয়ানি আদালতে গিয়ে দলিল বাতিল করতে হবে। দলিল সংশোধনের যদি কোনো কারণ উদ্ভব হয় তাহলে দেওয়ানি আদালতে গিয়েই আপনাকে দলিল সংশোধনের মামলা করে দলিল সংশোধন করে নিতে হবে। রেকর্ড সংশোধনের মামলাও কিন্তু আপনাকে এই দেওয়ানি আদালতে গিয়ে রেকর্ড সংশোধন করে তারপরে আসতে হবে। সত্য সাব্যস্ত দখল পুনরুদ্ধার সেক্ষেত্রেও দেওয়ানি আদালতে যেতে হবে। বন্টনের মামলা সেক্ষেত্রেও আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে। অর্থাৎ এই যে মামলাগুলোর কথা বললাম এগুলো ছাড়াও আরও কিছু আনুষঙ্গিক মামলা আছে যেগুলোর জন্য আপনাকে দেওয়ানি আদালতে যে তারপর আপনাকে এই রেমেডি নিতে হবে। এবং অনেকে আবার প্রশ্ন করবে, আমি জানি যে যাদের মামলা অলরেডি দেওয়ানি আদালতে চলমান তারা নতুন আইনে কোনো রেমেডি পাবেন কি না। আসলে দেখুন, নতুন ভূমি আইনে কিন্তু এইরকম কিছু বলেনি, তবে এটা বলা আছে যে দেওয়ানি আদালতে যদি কোনো মামলা চলমান থাকে তাহলে সেই মামলাগুলো দেওয়ানি আদালতে ফয়সালা করার পরই আপনি যদি নতুন করে কোনো কারণ উদ্ভব হয় সেই ক্ষেত্রে আপনি ভূমি আইনের যে নতুন আইন অর্থাৎ ভূমি প্রতিকার ও প্রতিরোধ যে আইন 2023, এই আইনের আলোকে আপনি সেটা করতে পারবেন, অর্থাৎ মামলা করে আপনি দখল বা জমি উদ্ধার করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে একটা স্পষ্ট ধারণা হয়তো দিতে পারলাম। আমার মনে হয় যারা আমাকে প্রতিনিয়ত এই জিনিসগুলো নিয়ে বারবার প্রশ্ন করতেছিলেন, মূলত তাদের জন্যই এই ভিডিওটা। আর আমি ভাবলাম যে এটা সবারই জানা দরকার, কারণ অনেকেই এই জিনিসগুলো জানেন, আবার অনেকে একদমই জানেন না। যাই হোক, যারা জানেন তারা তো ভালো, আর যারা জানেন না তারা আজকে জেনে গেলেন। এবং অন্যদেরকে জানার জন্য অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার তো অবশ্যই করবেন, যেটা বললাম। এবং এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার বিনয়ের সাথে রিকোয়েস্ট থাকবে সবার কাছে যে এই ভিডিওটা শেষে আপনারা অবশ্যই এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তাতে করে কি হবে, আপনারা আমি যে মেসেজগুলো দেই সেগুলো আপনারা কিন্তু দ্রুত আপনার যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।